হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে ছিট রুটি বা ছিট পিঠা সেইটার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে ফার্স্টে আমি কিছুটা ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে মিহি করে নিয়েছি, বুঝতেই পারছেন। আর আমি এখন ভয়েস দিচ্ছিলাম আমার বাড়ির পাশে, মানে নিচে অনেক বাচ্চারা খেলছিল, তাদের একটু ভয়েসটা আসতে পারে এই ভয়েসের মধ্যে। তো যাই হোক, দেন হচ্ছে এখানে আমি 2 কাপ চালের গুঁড়া আর হচ্ছে হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে নিব পানির সাথে। আর এই ব্যাটারটা কিন্তু চিতই পিঠার যেমন ব্যাটার হয় সেটার মতোই কিন্তু হবে। তো এই ব্যাটারটা কিন্তু অনেকটা পাতলা হবে, ভারী হবে না। তো এই ছিট পিঠাটা কিন্তু আমি আজকে আমার লাইফে ফার্স্ট বানাচ্ছি এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাস্বরূপ দেখবেন আপনারা। তো ভাবলাম যেহেতু আজকে তৈরি করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করি। আমি জানি আমার অনেক আপুরা কিন্তু আমার চেয়ে অনেক সুন্দর করে পিঠা বানাতে পারে, আর যারা এই পিঠা বানাতে পারদর্শী তাদের তো কোনো তুলনাই নেই। তো যাই হোক, এরপরে হচ্ছে ব্যাটারটাকে আমি এক সাইডে রেখে দিয়েছি। এখানে আমি একটা প্যান নিয়েছি, সেই প্যানটাকে বা রুটির তাওয়া, সেটাকে আমি একটু অয়েল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। সামান্য একটু অয়েল দিয়ে ব্রাশ করে নিলেই হবে। আর প্যানটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। দেন হচ্ছে যে ব্যাটারটা আছে সেই ব্যাটারটাকে খুব ভালোভাবে আমি মিক্স করে হাত দিয়ে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। তো এটাকে দেখে কি মনে হচ্ছে বলেন তো, মানে কেমন জানি লাগছে না? আর আমি তো ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট টাইম এটা ট্রাই করছি। আমার মনে হচ্ছে যে কেমন হবে। আম্মু আমাকে একটু হাত দিয়ে দেখিয়ে দিচ্ছিল, এখানে এখানে দাও, এভাবে দাও। তো আম্মুও কিন্তু তেমন একটা পারে না, আম্মুও কখনো বানায়নি। তো আমি ভাবলাম যে, বললাম যে আম্মু আজকে আমরা ফার্স্ট টাইম শেয়ার করি, চলো বানিয়ে দেখি, যে বানাতে তো কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে আমরা আজকে হাসের মাংস দিয়ে খাবো। আমার মামা হাঁসের মাংস মানে হাঁস পাঠিয়েছিল আম্মুর জন্য, তো সেটাই হচ্ছে রান্না করেছিলাম। তো হাঁসের মাংসটা যেহেতু আম্মু রান্না করেছে সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি, তো এই পিঠাটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই পিঠাটা দিয়ে কিছুক্ষণ মানে কয়েক সেকেন্ড রাখলেই কিন্তু দেখবেন পিঠাটা খুব সুন্দর করে হয়ে এসেছে এবং কিন্তু সাইড থেকে উঠে আসবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।
আর ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। তো এরপরে হচ্ছে আমি হাত দিয়ে তেমন একটা সুন্দর করে পারছিলাম না। এরপরে আমি একটা বোতলের মুখা কিছুটা ছিদ্র করে নিয়ে, এই যে দেখেন চারপাশে ছিদ্র করে নিয়ে সেই বোতলটা দিয়ে আমি হচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছিলাম। তো এখন কিছুটা হচ্ছিল, আলহামদুলিল্লাহ, যাই হয়েছে আল্লাহর কাছে শুকরিয়া, খেতে তো পেরেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে এই পিঠাটা আমি তৈরি করেছি অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে দেখেন এখন কিন্তু পিঠাটা অনেক সুন্দর করে চিকন চিকন করে হয়ে এসেছে। তখন যখন আমি হাত দিয়ে দিচ্ছিলাম একটু মোটা হয়ে গিয়েছিল ওই পিঠাটা। তো এই পিঠাটা কিন্তু একদম পাতলা হয়ে থাকে। এই যে আমি দুই তিনটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখালাম। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে হাঁসের মাংসটা আম্মু রান্না করেছে এবং আম্মু এবং বড় আপু দুজনে মিলেই রান্না করেছে। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সবার জন্য দোয়া করবেন। আর আমিও আপনাদের জন্য অবশ্যই দোয়া করব। আল্লাহ হাফেজ।